আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কুমিল্লা জেলার লাকসাম থানার ছেলে। গর্ব করে বলি, আমি ইছাপুরের সন্তান। আমি মোহাম্মদ মফিজ মিয়া। আমি ছোটবেলা থেকে শহরে, চিটাঙে, ঢাকায় বড় হয়েছি ইনশাআল্লাহ। যেহেতু ছোটবেলায় বাবা মারা গেছে, সুতরাং পড়ালেখা করার সময় পাই নাই, পড়ালেখা করতে পারি নাই নিজে। কপাল খারাপ, ছোটবেলায় বাবা মারা গেছে। সেই হিসেবে কর্ম করার জন্য শহরে শহরে ছুটে চলেছি। চট্টগ্রামে ছিলাম কর্মের জন্য, ঢাকায় ছিলাম কর্মের জন্য, সিলেটে গেছি আমার কর্মের জন্য। কারণ কর্ম করা ছাড়া ভাই আমার দুই মুঠো ভাত খাওয়ার মতন তৌফিক ছিল না, কারণ আমি আমার একমাত্র মায়ের একমাত্র সন্তান। তাই আসলে আমি অনেক কষ্টে বড় হয়েছি, কিন্তু পড়ালেখা করতে পারি নাই বিধায় আমি আজকে অসহায়। আমার চোখ দুটো থাকতেও আমি অন্ধ। তো যাক, পাশাপাশি আমি কর্ম করি। এখন বিয়ে শাদী করার পরে বাড়িতে আছি আলহামদুলিল্লাহ। আমার ছেলে মেয়ে তিনটা, কর্ম করতে আছি, দিন মজুর করে চলি, পাশাপাশি ভিডিও বানাই আপনাদের মাঝে শুধু একটু বিনোদনের আশায়। কেমন জানেন, সেখানে ভিডিও বানানোর পরে যদি আমার কিছু অর্থ উপার্জন হয়, বা আপনারা যারা ফুল স্টার সেন্ডার আছেন, যদি আপনারা মন চায় 5টা 10টা স্টার দিলেন, সেখানে দেখা যায় আমার কিছু ইনকাম হইলে আমি যদি এখান থেকে প্রতি মাসে কিছু টাকা আসলে তুলতে পারি, তাহলে আমার আলহামদুলিল্লাহ ফ্যামিলিটা সুন্দর চালাইতে পারি। আর আমার তো পরিশ্রম করে যাচ্ছি, ভিডিও বানাচ্ছি, ভিডিও দিচ্ছি আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা, আপনারা ভালোবাসা দেওয়ার কারণে আমার এখন বর্তমানে 37,000 ফলোয়ার। আলহামদুলিল্লাহ, মহান রবের কাছে বলি যে আলহামদুলিল্লাহ, যারা আমাকে ফলো দিয়েছে সবাইকে আল্লাহ নেক হায়াত দান করুক। আমার ফেসবুক বন্ধুরা যতজন আছেন, আমি সবার কাছে আল্লাহর রস্তে মাপ চাচ্ছি, দুই হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। কেন জানেন? সেই মহান রব আমাকে আপনাকে খুব ভালো রাখছে। দেখেন তো, একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আপনার আমার মৃত্যুর গ্যারান্টি কতটুকু আছে? আমি যে এখন কথা বলি, আপনাদের সামনে কথা বলছি বা কথা বলতে আছি, বা আপনারা আমার ভিডিওটা দেখছেন, যত মানুষ আমার ভিডিওটা দেখতেছেন, সবাই আশা করি ভালোই আছেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ, আল্লাহ ভালো রাখুক। তো দেখা যাচ্ছে আমি যতদিন বাঁচি আছি, আল্লাহ যতদিন আমাকে হায়াত দিছে, ততদিন আমি মানে বেঁচে থাকবো ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায়। মহান আল্লাহ তাআলা যদি আমাকে এই মাত্র, এই মুহূর্তে যদি মৃত্যু করে, পৃথিবীর কারো শক্তি নেই যে ধরে রাখার জন্য। তাই আমি বলছি আপনাদেরকে, আমার কথাগুলো তো অবশ্যই আপনারা শুনছেন যে আমি কত কষ্টে বড় হয়েছি। আমি এই সকালবেলা 6টা, 6:30টার দিকে আমি মনে হয় কাজে চলে যাই, পানিতে নামি। পানিতে নামার পরে 1টা থেকে 1:30টা পর্যন্ত আমি পানিতে থাকি, কাজ করি। আমি নৌকা দিয়ে মাটি কাটি। তো সেই জন্য আপনাদের কাছে দুই হাত জোড় করে আবারও অনুরোধ করে বলছি, আপনারা আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন। যেহেতু আমি পানিতে কাজ করি, ওইখানে আমার অনেক সমস্যা হতে পারে, অনেক সমস্যা হয়। কিছুদিন আমি মাজায় ব্যথা পাইছি, অনেক টাকা গেছে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ করি যে আপনারা আমার একটু ছোট ভাই হিসাবে একটু ক্ষমা করে দিবেন। কারণ দেখেন, আমি এখন এই দুইটা নাক দিয়ে নিঃশ্বাস ফালাচ্ছি, বা আমার দুইটা চোখ এখনো মানে কাজ করে। হয়তো 5 সেকেন্ড 10 সেকেন্ডের ভিতরে আমি তো থাকতে নাও পারি, আপনারাও তো নাও থাকতে পারেন। তাই আমি যদি আমার কথায় বা আমার ভিডিওতে যদি কারোর মনে কষ্ট দিয়ে থাকি, আল্লাহর রাস্তে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আমাদের কুমিল্লা জেলা লাকসাম থানার বা আমাদের ইছাপুরা গ্রামের যত লোক আছেন বা যতজন আমার ভিডিওগুলো দেখেন, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করি যে আমাকে খারাপ বলিয়েন না, আমি খারাপ না ভাই, আমি খারাপ ছেলে না। আপনারা অন্তত জানেন আমার গ্রামের ছেলে মানুষ, আমি কিরকম ছেলে বা আমার কি অবস্থায় আছি আমি, সেটা আপনারা ভালোই জানেন। তাই আপনাদের কাছেও অনুরোধ করে বলছি, যদি পারেন আপনাদের ছেলে, আপনাদের ছোট ভাই, আপনাদের কেউর ভাতিজা, কেউর ভাগিনা, সেটা মনে করে আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিবেন। হয়তো আমার মৃত্যু হতে পারে, আর মহান আল্লাহ তাআলা যেন আমাকে ভালো মতন চলার, ভালোভাবে চলার তৌফিক দান করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আল্লাহ যেহেতু আমাকে উৎসাহিত করে, ভালো একটা মন মানসিকতা দেয়, সবার জন্য আমি দোয়া চাই মহান আল্লাহর কাছে, সবাইকে আল্লাহ ভালো রাখুক। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।